হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হ্যাভেলস কোম্পানির যেটা সব থেকে বেশি রানিং আইটেম আমাদের, সেটা হচ্ছে আপনার ছাব্বিশ হয়ে, এটাকে আঠারো ছাব্বিশ বক্স বলা হয়। এটা সাইজ হচ্ছে সাড়ে সতেরো ইঞ্চি বাই সাড়ে তেরো ইঞ্চি, ডিপ হচ্ছে আপনার চার ইঞ্চি। এটার মধ্যে টোটালি ছাব্বিশটা পর্যন্ত সিঙ্গেল circuit breaker বসানো যায়। যারা দক্ষিণ এশিয়ার অথবা বাংলাদেশের সব থেকে ভালো মানের ডিবি বক্স খুঁজছেন তারা চোখ বন্ধ করে হ্যাভেলস কোম্পানির এই ডিবি বক্সটা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ব্যাক সাইডে খোদাই করে হ্যাভেলস লেখা থাকে। এটা হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। সাইজ হচ্ছে সাড়ে সতেরো ইঞ্চি বাই সাড়ে তেরো ইঞ্চি, ডিপ হচ্ছে চার ইঞ্চি। এটা ভিতরে বাইরে আমি দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু পয়েন্টিং করা আছে। তাছাড়া এখানে চিরুনি কানেক্টর পয়েন্ট জন্য আপনার হচ্ছে ওয়্যার সব কিছু সাথে দেওয়া থাকবে। এখানে একটা ওয়্যার পয়েন্ট, এখানে একটা পয়েন্ট দেওয়া আছে। আর একটা হচ্ছে আপনার হ্যাভেলস খোদা করে লেখা আছে, দেখতেই পাচ্ছেন। আর হ্যাভেলসের কিন্তু চ্যানেল দেওয়া আছে ভিতরে দুইটা। সম্পূর্ণ প্লাস্টিক কোটিং পেন্ট করা, সব থেকে ইন্ডাস্ট্রি এবং সব থেকে ভালো মানের আপনার প্রোডাক্ট হচ্ছে এটা। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচারে দাম বাড়তেও পারে কমতে পারে। যখনই অর্ডার দিবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার যোগাযোগ করে বর্তমান দাম জেনে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই বক্সটা আমাদের কাছে নিতে পারেন সরাসরি শপে এসে। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডের অফিসের গল্লি কোনটা। অফিসের গলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতের সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন প্রোডাক্টের একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাছাড়া আপনারা আমাদের কাছে circuit breaker, আপনার সকল ধরনের ইলেকট্রিক পণ্য সব থেকে সুলভ মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও দিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।